আসসালামু আলাইকুম, welcome back to my channel Humairar Rannaghor. আজকে আমি আপনাদের সাথে পুডিংয়ের সহজ একটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে ক্যারামেল পুডিং রেসিপি। আপনারা অনেকে বলেন যে আপনাদের পুডিংটা পারফেক্ট হয় না কিংবা ভেঙে যায়। আজ আপনাদের দেখাবো কিভাবে আপনারা পারফেক্টভাবে পুডিং তৈরি করবেন। এই জন্য প্রথমে আমি এখানে চিনির একটা ক্যারামেল তৈরি করে নেব। এখানে আমি
অ্যান্ড ফোর্থ কাপ চিনি দিয়ে দিয়েছি। এবার চিনিটা পর যে আমি নাড়াবো না, যখন দেখবো যে এরকমভাবে গলে আসছে তখনই আমি এটাকে নেড়ে চেড়ে একটা ক্যারামেল তৈরি করব।
এইভাবে খুব সুন্দর করে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। দেখুন আমার কিন্তু ক্যারামেলের কালারটা আসতে লেগেছে, হালকা কালার এসেছে। এবার আস্তে আস্তে অনেক ডিপ হয়ে যাবে আমার এই ক্যারামেলের কালারটা। তবে খুব একটা ডিপ করা যাবে না, না হলে কিন্তু পোড়া পোড়া গন্ধ লাগবে। দেখুন ক্যারামেলটা আমার পারফেক্ট কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি ক্যারামেলটাকে চুলা থেকে নামিয়ে নেব। এবার যে পাত্রে আমি পুডিংটা বানাবো সে পাত্রে ঢেলে নিয়ে এভাবে নেড়ে আমি পুরো তলাটাই মিশিয়ে নেব। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব। এরপর যেখানে আমি দুধ আর ডিমের মিশ্রণ তৈরি করব, যেন এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। এবারে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। খুব ফেটাতে হবে না, ডিমটা যাতে খুব ভালো করে মিশে যায় এইরকমভাবে নাড়তে হবে। এবার এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি। এবার চিনির সাথে আমার ডিমের মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে, যতক্ষণ পর্যন্ত না মেশে ততক্ষণ এইভাবে আমি মিশিয়ে নেব। এরপর আমি আগে থেকে দুধ জাল করে রেখেছিলাম, এটাকে ঠান্ডা করে নিয়েছি দুধটা। এখানে আমি তিন কাপ দুধ নিয়েছিলাম, এটাকে জাল করে ওয়ান অ্যান্ড হাফ কাপ করে নিয়েছি। এবার এই দুধটাকে আমি ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি অ্যাড করব এলাচ গুঁড়ো, কারণ আমার কাছে এখানে ভ্যানিলা এসেন্সটা নেই। যাদের হাতের কাছে এই ভ্যানিলা এসেন্সটা থাকবে না তারা কিন্তু অবশ্যই এলাচ গুঁড়োটা দিবেন, তাহলে কিন্তু ডিমের বাজে আষ্টে গন্ধটা লাগবে না। এবার আমি মিশ্রণটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। দেখুন আমার কতটা সাদা অংশ বেঁধেছে। ছাঁকার কারণে কিন্তু আপনারা এই পুডিংটা খুবই স্মুথ পাবেন, কিন্তু অবশ্যই ছেঁকে নেবেন। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা চাইলে ফয়েল পেপার দিয়ে মুড়ে নিতে পারেন। এবার এখানে আমি প্যানে পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে আসলে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিব। আপনারা চাইলে সাদা কাপড় দিতে পারেন। এই পুডিংটা কিন্তু লো হিটে তৈরি করতে হবে। এরপর আমি বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে ছিদ্রটা বন্ধ করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এভাবে ভাপ দিয়ে নিব। পানিটা অবশ্যই বাটির নিচ অংশ থেকে দিবেন, নাহলে কিন্তু পানিটা ঢুকে যেতে পারে। এবার পঁয়ত্রিশ মিনিট পর আমি দেখব আমার পুডিংটা হয়েছে কি না। এজন্য আমি একটা কাঠি দিয়ে চেক করে নিব। একটা কাঠির মধ্যে দিয়ে দেখবো, দেখুন কাঠিটা আমার পরিষ্কার এসেছে, তার মানে আমার পুডিংটা হয়ে গেছে। যদি পরিষ্কার না আসতো তাহলে আমি কিন্তু আরও চার থেকে পাঁচ মিনিট এটাকে ভাপ দিয়ে নিতাম।
এবার এটাকে আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব এক থেকে দুই ঘন্টা। আমি এটাকে দুই ঘন্টা ফ্রিজে রাখবো। এবার দুই ঘন্টা পর দেখুন আমি পুডিংটা বের করে নিয়েছি। এবার এটাকে আমি বাটি থেকে ছাড়িয়ে নিব। তাই একটা চাকুর সাহায্যে আমি এভাবে আগে ঘুরিয়ে গোল করে একটু ছাড়িয়ে নিব। এতে করে কিন্তু পুডিংটা পারফেক্টলি প্লেটে চলে আসবে খুব সহজেই। আপনারা যদি বাসায় এভাবে পুডিং ট্রাই করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের পুডিংটাও পারফেক্ট হবে। আমি এটা ছাড়িয়ে দেখাচ্ছি আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। এবার এর উপর একটা আমি প্লেট দিয়ে এইভাবে উল্টিয়ে দিব। এটা একটু সাবধানতার সাথে করবেন, তাহলে কিন্তু পুডিংটা ভাঙবে না। দেখুন আমি হাত দিয়ে কীভাবে উল্টিয়ে দিলাম। এবার আমি বাটিটা উঠিয়ে নিব। দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার এই পুডিংটা। আর ক্যারামেলের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার ক্যারামেলের কালারটা। আপনারা চাইলে এভাবে বানাতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।